প্রিয় ভক্তগণ, আজ আপনাদের জানাতে চলেছি একটি অজানা তথ্য সম্পর্কে। হয়তো এই তথ্যটি আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। ঘটনাটি আমরা সকলেই কিন্তু স্বচক্ষে দেখি। কেন জানেন শিবলিঙ্গে দুধ ঢালা হয়? না জানলে আজকের ভিডিওর মাধ্যমে সেই কথাটি, সেই ঘটনাটি আপনাদের জানাতে চলেছি। সমুদ্র মন্থনের সময় হলাহল নামক এক মারাত্মক বিষ উত্থিত হয়েছিল, যেটার চারিদিকে ছড়িয়ে পড়ার পড়ারও বিশ্বব্রহ্মাণ্ডে সকল জীবের জীবন বিপন্ন করার ক্ষমতা ছিল অত্যাধিক। এমত অবস্থায় ভগবান শিব সকলের দেবতাদের অনুরোধে এই মারাত্মক বিষ থেকে সবাইকে রক্ষা করেন, ঐশ্বরিক দায়িত্ব নেন। দায়িত্ব সম্পন্নের জন্যই তিনি সমস্ত বিষ নিজে পান করেন এবং তার কণ্ঠে সংরক্ষণ করে রেখে দেন। আর এই জন্যই মহাদেবের কণ্ঠদেশ নীলবর্ণ। হলাহল বিষের বিষাক্ততা মাত্রা ছিল প্রচণ্ড রকমের বেশি। যদিও এটি ভগবান শিবের বিষের তাপমাত্রা ছিল অসম্ভব বেশি। এই তাপমাত্রার প্রভাব প্রশমিত করার জন্য দেবতারা মহাদেবের জন্য গঙ্গা অভিষেক করলেন। আর এই গঙ্গা অভিষেকের মাধ্যমে দেবতারা শিবকে প্রসন্ন করেছিলেন। ভগবান শিবের সেই গঙ্গা অভিষেকে শুধুমাত্র সাপ এগিয়ে এসেছিল। এই ঐশ্বরিক কারণ সমর্থনের জন্য তারা নিজেরাও বিষের কিছু অংশ পান করে এবং তাদের বিষ দাঁতে কিছু বিষ গ্রহণ করে। এজন্য সেদিন থেকেই কিছু সাপ বেশি বিষাক্ত হয়ে ওঠে। সমুদ্র মন্থনের সময় যে গঙ্গা অভিষেক করা হয়েছিল, শিবের উপাসকদের দ্বারা শিবলিঙ্গে জল ও দুধ ঢালার কারণ হচ্ছে শিবের প্রতি ভক্তদের ভক্তি আর ভালোবাসার প্রকাশ করার জন্য। শিবের পূজায় শিবলিঙ্গে এরকম জল দুধ ঢালা খুবই গুরুত্বপূর্ণ। অভিষেক ছাড়া শিবের পূজা অসম্পূর্ণ।
অভিষেকের সময় এই জল বা দুধ ঢালা খুবই পবিত্র। আর অভিষেকের দ্বারাই শিবের প্রতি ভক্তদের গভীর অনুরক্তি প্রকাশিত হয়, আর এই মাধ্যমে ভক্তিপরায়ণতা ফুটে ওঠে। এখানে অনেকেই বলে থাকে শিবলিঙ্গে দুধ ঢেলে দুধ অপচয় করা হচ্ছে, কিন্তু এটা মোটেও সঠিক কথা নয়। কারণ এটা দুধের বেশ খানিকটায় অংশ চরণামৃত বানানোর জন্য ব্যবহৃত করা হয়ে থাকে এবং যা পূজা শেষে ভক্তদের মাঝে প্রসাদ রূপে বিতরণ করা হয়। তাই দুধ ঢালা কোনো ক্রমেই অপচয় নয়, বরং এটা ভক্তিরই বহিঃপ্রকাশ। দুঃখের বিষয় এই যে শিবলিঙ্গে দুধ ঢালা নিয়ে অনেকেরই এখনও নানা প্রকার মতবাদ রয়ে গেল। শিবলিঙ্গে দুধ ঢালার কথা শুনলেই যেন তারা কান্না করতে শুরু করে দেয়। তাদের ভাবখানাটা এমন, শিবলিঙ্গে অনেক অনেক পরিমাণে দুধ ঢেলে দুনিয়ার সব দুধ উজাড় করে দেওয়া হচ্ছে। শিবলিঙ্গে দুধ ঢালা হচ্ছে, কিন্তু অভুক্ত শিশুরা দুধ পাচ্ছে না, এই সমস্ত কিছু। আচ্ছা, একটা কথা ঠান্ডা মাথায় ভেবে দেখুন তো, সব সময় যে সমস্ত ব্যক্তিরা সব কিছুতেই একটু বাড়িয়েই বলেন, তাই তাদের উদ্ভট কথায় আমাদের ঘাবড়ানো বা আমাদের ভয় পাওয়ার কিছুই নেই। এই পৃথিবীতে আমরা সবাই নিতান্তই তুচ্ছ, আমাদের নিজের কোনো কিছুই নেই। আমাদের শরীর, শ্বাস প্রশ্বাস নেবার বাতাস, গাছপালা, মাটি ইত্যাদি সব কিছুই স্বয়ং ঈশ্বরের দান। তাই শিবলিঙ্গে দুধ ঢালা নিয়ে কোনো রকম কৈফিয়ত তলব করা সেটা মানা যায় না। জ্ঞানের দ্বারা পার হয়ে যায় জানা যায় শিবকে। জ্ঞানদায়িনী দেবী সরস্বতী পূজার পরই আসে শিবরাত্রি। এরও একটি গভীর তাৎপর্য আছে। দেবী সরস্বতী হংস রূপা, হাঁসটি কিন্তু সাধারণ হংস নয়। মানুষের কটুক্তে আছে হংস দুইটি বীজ। এই দুইটি বীজে দৃষ্টি স্থির রাখতে পারলে জ্ঞান বিজ্ঞান ও প্রজ্ঞান ক্ষেত্র খুলে যায়। আবার জ্ঞানক্ষেত্রে চতুর্বেদ রাগিনী সরস্বতী উপবিষ্ট। তাই ইন্দ্রিয় মন বুদ্ধিকে সুসংযত করে কটুক্তে রাখতে পারলে সরস্বতীর কৃপা লাভ করা সম্ভব হয়। জ্ঞানক্ষেত্র পার হলে পৌঁছা যায় ব্রহ্মক্ষেত্রে। আমাদের কটুক্তির পর দহরাকাশ, চিদাকাশ, পরাকাশ, মহাকাশ ও আত্মাকাশ, এই পঞ্চ আকাশেই ব্রহ্মক্ষেত্র বা শিবক্ষেত্র। এই জন্যই শিবের অপর নাম পঞ্চানন। মানস সাধন ক্রিয়ার দ্বারা এই ব্রহ্মক্ষেত্রে পৌঁছলে শিব শীঘ্র তুষ্ট হন। এই জন্যই শিবের অপর নাম আশুতোষ। এছাড়াও শিব আরও যে সে রূপে তিনি মূর্ত হন সেগুলি হল চন্দ্রনাথ দেবরী নামে নামই হল শিব। শিব অর্থ মঙ্গল বা শুভ। পুনর্জন্ম নিরোধ করে অর্থাৎ মোক্ষ দান করে তিনি জীবের মঙ্গলই করেন। তিনি আবার পঞ্চানন নামেও খ্যাত। পঞ্চ আনন অর্থাৎ পঞ্চমুখ যার, তিনি পঞ্চানন। পঞ্চমুখ দেবতাই শিব। ওং তত্ত্বের ত্রিদেবতা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। পঞ্চানন শিবই এই মহেশ্বর। মহেশ্বরী শক্তির অধিকারী তিনি। মহাপ্রলয়ে নটরাজ তিনি। তিনি ঈশান নামেও খ্যাত। অর্থাৎ ঈশানী বিশানে অর্থাৎ সিংগায় ফু দিয়ে তিনি মহাপ্রলয় ঘোষণা করেন। মহাশক্তির দেবতা মহেশ্বর। সকল দেবতা ঐক্যশক্তি দিয়ে যা করতে পারেন না, মহেশ্বর একাকী তা সম্পন্ন করতে সমর্থ। দেবতার মাঝে বিচিত্র অদ্ভুত কর্মা দেবতা তিনি। মৃত্যুকে জয় করেছেন বলে তিনি মৃত্যুঞ্জয়। তাই তো তিনি অকাতরে সমুদ্র মন্থনে হলাহল অর্থাৎ বিষ কণ্ঠে ধারণ করেছেন। বিষের ক্রিয়ায় তার কণ্ঠদেশ আজও নীল, সে কারণে তিনি আমাদের কাছে নীলকণ্ঠ। বাঘের চামড়াকে তিনি কীর্তি কৃত্তি পরিধান করে নাম ধরেছেন কৃত্তিবাস। বিচিত্রকর্মা মহেশ্বর, অর্থাৎ তার সকল কর্মই অদ্ভুত ও বৈচিত্র্যময়। গঙ্গার ধারা ধারণকালে ত্রিশূল হাতে তিনি হিমালয়ের পাদদেশে থমকে দাঁড়িয়েছেন এবং মস্তকে জটাজুটকে উত্থিত করে দিয়েছেন ব্রহ্মে, অর্থাৎ আকাশের নিচে নাম ধরেছেন ব্যোমকেশ। আর সেই উত্থিত জটাজুটের মাধ্যমে গঙ্গার ধারা পৃথিবীতে নেমে আসছে, তবে তা মর্তের নিষ্পাপ মনে হচ্ছে। মরণের পরে স্বর্গবাসে হচ্ছে। ধূর শব্দের অর্থ জটাভার বা ত্রিলোকের চিন্তাভার। মহাদেব ত্রিনাথ চন্দ্রনাথ শিরে জটাধার ধারণ করেন, অর্থাৎ ত্রিলোকের চিন্তাধারা তিনি ধারণ করেন। এই কারণে তিনি ধ্রুচ ধ্রুজটি। ভরতচন্দ্র ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যে বলা হয়েছে, কোনো গুণ নাই তার কপালে আগুন। এখানে গুণ নাই এই অর্থ সত্য, রজ ও তম গুণের অতীত। মহাদেব ত্রিগুণাতীত, তিনটি নেত্র বা তিনটি লোচন যার। এ কারণে দেব ত্রিলোচনও বলা হয় তাকে। তার ললাটে তৃতীয় নয়ন দিয়ে সর্বদাই ধক ধক করে আগুন জ্বলতে থাকে। কপালে আগুন বলতে অন্নপূর্ণা দেবীর ইঙ্গিতে মহাদেবের ললাট নেত্রের কথাই বলেছেন। আগুন আলোর প্রতীক, অন্ধকার দূর করতে আলোরই প্রয়োজন। তার ত্রিনেত্রের অগ্নি জ্ঞানরূপে আমাদের প্রয়োজন, আলো জ্বালানোর প্রতীক হিসেবে, অর্থাৎ মানুষকে জ্ঞান চর্চা করতে হবে। ত্রিগুণাতীত বলে শিব সর্বদাই নির্বিকার ও নির্বিকল্প। তাই সবরূপে তিনি শ্রীকালীর মাতার চরণতলে শায়িত। সবরূপে শিব মানুষকেও বিকার রহিত হওয়ায় শিক্ষা দিয়েছেন, কারণ সবেরই তো কোনো বিকার নেই।
তাই ত্রিশূলেরও ত্রিগুণের প্রতীক। তিনি নিজে ত্রিশূলাতীত হয়ে মানুষকেও সেই হস্তধৃত ত্রিশূল দেখিয়ে ত্রিগুণাতীত হওয়ার শিক্ষা দিয়েছেন। শিব হর এবং শম্ভু নামেও প্রসিদ্ধ। তিনি জীবের চিত্তকে, তাদের পাপকে হরণ করেন এবং কালপূর্ণ হলে জীবের জীবনকেও হরণ করেন। এ সকল কারণের জন্যই তার নাম হর। আবার তিনি জীবের যম ভয় অর্থাৎ শঙ্কা হরণ করেন। তার নাম গ্রহণ করলেই আর কোনো শঙ্কাই থাকে না। এই কারণেই শঙ্কর তার আরেক নাম। আবার সম অর্থাৎ কল্যাণ। যেহেতু তিনি কল্যাণ প্রদান করেন, তাই তিনি শম্ভু নামেও বিশ্ববিখ্যাত। ত্রিপুর নামক অসুরের অত্যাচারে ত্রিপুরাবাসী অর্থাৎ স্বর্গমর্তবাসী, পাতালবাসী দেবতা, মানব এবং যক্ষকুল অতিষ্ঠ হয়ে শর নিক্ষেপ করে ত্রিপুর সুরকে নিধন করেন। আর এই ত্রিপুরাসুরকে নাশ করেছেন বলেন তার নাম ত্রিপুরারি। শিব অল্পেই বা শীঘ্রই সন্তুষ্ট হন, এই কারণেই তার আরেক নাম আশুতোষ। শিবদেব মানব, অসুর, রাক্ষস, গান্ধর্ব, কিন্নর সকল কর্তৃক বন্দিত। তিনি হলেন সকল দেবতাদের আদি, তাই তার নাম মহাদেব। শিব সকল জীবের প্রভু, তাই তিনি ঈশান। জীবের মধ্যে শিবের জন্মদাতা বা জন্মদাত্রী কেউ নেই, তাই তিনি স্বয়ম্ভূ। প্রতিকল্পে আপন লীলা মহিমায় তিনি ব্রহ্মাণ্ডের ধ্বংস সাধন করেন এবং কাল তারই অধীনে, তাই তিনি মহাকাল। আর তিনিই হলেন সৃষ্টি এবং ধ্বংস উভয়েরই দেব, দেবাদিদেব মহাদেব।
প্রিয় ভক্তগণ, আজকের গল্পটি এখানেই পরিসমাপ্তি ঘটল। আর গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। আবার দেখা হবে আরেকটি নতুন গল্প নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।